আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি তাসমিম ফ্যাশন অ্যান্ড টেক্স থেকে একটি ধামাকাদার গাউন ড্রেসের অফার নিয়ে। আজকে যে অফারটা আমরা আজকে দিব আপনাদেরকে সেটা হচ্ছে ১৫০ ইঞ্চি ঘেরের গাউনের মধ্যে যতগুলা গাউন দেখাবো আজকে আপনাদেরকে, প্রত্যেকটা গাউনের প্রাইস পেয়ে যাবেন মাত্র ৭৫০ টাকা অফার প্রাইস। এই গাউনগুলোর রেগুলার প্রাইস ছিল ১০০০ টাকা, আমরা আপনাদেরকে এটা এখন ৭৫০ টাকায় দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গাউনে আপনি 38, 42 এবং 46 সাইজ পাবেন। আমি এক এক করে সবগুলা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর একটি কালার। এই ড্রেসগুলা কিন্তু ১৫০ ইঞ্চি ঘের এবং সাইজ পাবেন এবং মাঝখানে অ্যাডজাস্ট করার মতো ফিতা পাবেন, যেটা টানলে আপনার সাইজ ছোট বড় হয়ে যাবে। এই ড্রেসগুলো আপনার পেয়ে যাবেন মাত্র ৭৫০ টাকা। যতগুলা কালার দেখাবো, যতগুলা ড্রেস দেখাবো, প্রত্যেকটাই আপনি ৭৫০ টাকা পেয়ে যাবেন। এগুলোর মধ্যে কিন্তু আপনার খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা আছে গলায় এবং এই যে হাতায়ও কাজ করা আছে। ১৫০ ইঞ্চি ঘের পাবেন, প্লাস এই মাঝখানে অ্যাডজাস্টেবল বেল্ট আপনার পাচ্ছেনই। Back part front part similar থাকবে। নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গাউন পেয়ে যাবেন মাত্র ৭৫০ টাকা অফার প্রাইস। অফারে দিয়ে দিচ্ছি আমরা এই গাউনগুলো। সাইজ পেয়ে যাবেন 38, 42 এবং 46, 38, 42, 46, 44ও কিছু অ্যাভেলেবেল আছে, কিন্তু খুব একটা নাই। দেখুন কালারগুলা, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ দেখার মতো সুন্দর এবং এগুলা কিন্তু টোটালি আপনার কটন ফেব্রিকের মধ্যে, টোটালি কটন ফেব্রিকের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে এবং মেল প্রিন্ট করাও আছে এখানে। এগুলা কিন্তু রেগুলার প্রাইস আমাদের কাছে খুব অনেক বেশি ছিল, ১০০০ টাকা ছিল, বাট আমরা ১০০০ টাকায় দিচ্ছি না, এগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র ৭৫০ টাকা। যারা হোলসেলে নেবেন তাদেরকে আরও কমে দিয়ে দিব। যারা বেশি বেশি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, বিজনেস পারপাসের জন্য আরও কম রেটে আমরা আপনাদেরকে দিয়ে দেবো। Back part front part similar থাকবে এবং এই যে দেখুন খুব সুন্দর নিখুঁত এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে, সাইডে ফিতা দেওয়া আছে। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৭৫০ টাকা। ৭৫০ টাকা খুব সুন্দর সুন্দর গাউনগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখুন এইটা হচ্ছে একটা বেবি পিঙ্ক টাইপের কালার, গলার মধ্যে মাস্টার্ড অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশনে সিকোয়েন্সে কাজ করা আছে। প্রত্যেকটা জামারই কিন্তু সিকোয়েন্সে কাজ করা আছে হাতায় এবং গলায়। ঠিক আছে, নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। দেখুন প্রত্যেকটি ড্রেস আমরা আপনাদেরকে ৭৫০ টাকায় দিয়ে দিব। প্রত্যেকটি ড্রেস ৭৫০ টাকায় দিয়ে দিব এবং এগুলা কিন্তু আমাদের তাসমিম ফ্যাশনের নিজস্ব ব্র্যান্ডিং করা, নিজস্ব ডিজাইন করা ড্রেস। এখানে কিন্তু দেখুন আমাদের টিটেক্সের ট্যাগ দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসের কালার গ্যারান্টি পাচ্ছেন আপনারা, প্রতিটা ড্রেসের কালার গ্যারান্টি। দেখুন ও মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। এই যে দেখুন ড্রেসটা। ঠিক আছে, নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলা প্রত্যেকটা ড্রেস আপনারা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৭৫০ টাকা। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন অথবা পেজে নক দিতে পারেন আমাদের সাথে। দেখুন এগুলা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, সবগুলো গাউনই আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র ৭৫০ টাকা অফার প্রাইস। যারা যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিন। আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানাটা হচ্ছে Tasmim fashion and Tex, Eastern Mallika shopping complex, Elephant Road, ঢাকা-১২০৫, দোকান নাম্বার 4/17-18, লিফটের 4, পঞ্চম তলা। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই ড্রেসগুলো আপনারা নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।